নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খোয়া ক্ষীর কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। খোয়া ক্ষীর তৈরির জন্য 500 ml liquid দুধ নিয়েছি আর 50 গ্রাম গুঁড়ো দুধ নিয়েছি। লিকুইড দুধ হালকা গরম করে নিয়ে 2 চামচ তুলে নিয়ে গুঁড়ো দুধ গুলে নিলাম। গুঁড়ো দুধ খুব ভালো করে গুলে নেব যাতে এর মধ্যে দানা ভাব না থাকে। লিকুইড দুধ ফুটে গেছে, বারবার নাড়াচাড়া করে এটি ঘন করে নেব। হঠাৎ করে লোডশেডিং হয়ে যাওয়াতে আমার এই ভিডিওটির ছবি একটু খারাপ হয়েছে, দয়া করে মাফ করে দেবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। 500 ml দুধ ফুটে 250 ml হয়ে গেছে। এবার এর মধ্যে গুলে রাখা গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না দুধ ঘন হয়ে আসে। আর Manikar Ranna-bannaর চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। দেখুন দুধ ঘন হয়ে গেছে। ঘন হয়ে যাওয়া দুধের মধ্যে 1 চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঘন দুধের মধ্যে চিনি ও এলাচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। এলাচ ও চিনি ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ক্ষীরের সাথে ঘি ভালো করে মিশিয়ে নেব। ক্ষীরের মধ্যে ঘিয়ের ব্যবহার করলে ক্ষীর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, তাই আমি ক্ষীরের মধ্যে 1 চামচ ঘিয়ের ব্যবহার করলাম।
গ্যাস মাঝারি আঁচে রেখে এইভাবে নাড়াচাড়া করে একেবারে শুকিয়ে নেব। খোয়া ক্ষীর তৈরি হয়ে গেছে, একটি পাত্রে তুলে রাখছি। এইভাবে আমি বাড়িতে খোয়া ক্ষীর তৈরি করে আমার আগের রেসিপি মোয়ার মধ্যে ব্যবহার করেছিলাম। বাড়িতে এইভাবে খোয়া ক্ষীর তৈরি করে আপনারা বিভিন্ন রকমের পিঠের মধ্যে ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, আর শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।